আমি ভিডিও শুরু করার একটু আগেই রিয়েলাইজ করলাম যে আমি আমার নামটাকে যদি ইন্ডেক্স ওয়ান থেকে ফাইভের আগ পর্যন্ত স্লাইস করি তাহলে যে আউটপুটটা আসে সেটা আসলে সুন্দর একটা নাম হইতে পারে। Shout out to any Isha, যদি এই ভিডিওটা দেখা থাকেন তাহলে কমেন্টে জানান আপনার নাম কতটা সুন্দর। I guess আমি কি কইতেছি ভাই। যাই হোক, এই ভিডিওতে আমরা লুপস সম্পর্কে শেখা শুরু করতে পারি। লুপসের অনেক ধরনের খুঁটিনাটি জিনিসপাতি আছে যেগুলো নিয়ে আমার কথা বলাটা উচিত আমার মনে হয়। সো এই ক্ষেত্রে লুপস নিয়ে কথাবার্তা শুরু এই ভিডিও থেকে, এবং আমি জানি না এই এক ভিডিওতে অতগুলো জিনিস নিয়ে আমি কথা বলতে পারবো কিনা। যদি না হয় তাহলে এটাকে আমি মাল্টিপল ভাগে ভাগ করার চেষ্টা করব। সো লুপস নিয়ে কথা বলা যাক। পাইথনে দুই ধরনের লুপ পাওয়া যায়, একটা হচ্ছে FOR LOOP আর একটা হচ্ছে হোয়াইল লুপ। এবং আমার কাছে এতদিন ধরে পাইথন ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করার পর জাস্ট একটা জিনিসই অন্যান্য জিনিসের চাইতে অল্প একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে পাইথনের FOR লুপের সিনট্যাক্সটা। অন্যান্য ল্যাঙ্গুয়েজে আমরা যখন একটা FOR লুপকে লিখি তখন আমরা এই সিনট্যাক্সটাকে ফলো করি, ফর কিওয়ার্ড, তারপরে একটা ব্রেকেট, তারপরে একটা ভ্যারিয়েবল, তারপরে একটা কন্ডিশন, এবং ধরে নিলাম I is less than zero, এবং তারপরে I plus plus. And এর মাধ্যমে আমি জাস্ট বলতেছি যে এরপরে যে কোডগুলো থাকবে যতক্ষণ পর্যন্ত না এই কন্ডিশনটা মিট আপ হইতেছে ততক্ষণ পর্যন্ত আয়ের ভ্যালু এক করে বাড়াইতে থাকো এবং কোডগুলোকে এক্সিকিউট করতে থাকো। পাইথনের ক্ষেত্রে এই জিনিসটা একটু ডিফারেন্টলি হয়। আমার মনে হয় আপনাদেরকে এটা সুন্দরভাবে দেখাইলেই ভালো হয়। পাইথনের সিনট্যাক্সটা হচ্ছে ফর, তারপর একটা ভ্যারিয়েবল, তারপর ইন কিওয়ার্ডটা, তারপর একটা ইটারেবল। অ্যান্ড এখনই ঝামেলা শুরু হবে ভাই, ফর ইউজ করলাম, তারপর একটা ভ্যারিয়েবল দিলাম, তারপরে এই ইন কিওয়ার্ডের কাজটা কি, আবার সাথে সাথে ইটারেবল জিনিসটা কি। আমি গত ভিডিওতেই খুব সম্ভবত বলছিলাম যে একটা ইটারেবল হচ্ছে সেই সকল অবজেক্ট যেগুলোকে আপনি ইন্ডেক্সিং করতে পারেন। এমনও কিছু ইটারেবল আছে যেগুলোতে আপনি ইন্ডেক্সিং করতে পারেন না, কিন্তু ইন জেনারেল প্রায় সকল ধরনের ভ্যালু গ্রুপকে আমরা একটা ইটারেবল বলতে পারি। এই কারণেই স্ট্রিং একটা ইটারেবল, কারণ ওইটা একটা ক্যারেক্টারের গ্রুপ। একটা লিস্টও একটা ইটারেবল, কারণ সেটাও অনেকগুলা ভ্যালুর একটা গ্রুপ। সাথে সাথে সেট আছে, ডিকশনারি আছে, অনেক ধরনের আলাদা আলাদা ইটারেবল আছে। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে FOR LOOP চালাইতে গেলে পাইথনে আমাদের একটা ইটারেবল লাগবে মাস্ট। সেটা একটা লিস্ট হইতে পারে, একটা সেট হইতে পারে, একটা স্ট্রিং হইতে পারে, ডাজন্ট ম্যাটার। যেমন আমি এখানে ইটারেবলের জায়গাতে একটা স্ট্রিং দিয়ে দিই, যেমন আমার নামটাই এখানে দিয়ে দিলাম, এবং পাইথন কি করবে, এই নামের প্রত্যেকটা ভ্যালুকে একটা একটা করে নিবে এবং এই ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করবে। এবং এই ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করার পর আমরা এই ভ্যারিয়েবলটাকে আমাদের FOR লুপের ভেতরে ব্যবহার করতে পারি। এবং হ্যাঁ, মাঝে মধ্যেই পাইথনে এই সিনট্যাক্সটা অনেকেই ভুল করে অথবা কনফিউজিং লাগে। পাইথনে কোনো সেকেন্ড ব্র্যাকেট নাই অন্যান্য ল্যাঙ্গুয়েজের মতো। পাইথনে একটা কোলন দিতে হয়, এবং কোলন দেওয়ার পর এটা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাকে অবশ্যই একটা স্পেস দিতে হবে পরবর্তী লাইনে।
এটা নিয়ে আমি কথা বলতেছি, এটার নাম হচ্ছে ইনডেন্টেশন। এটা নিয়ে ভালো একটা ডিসকাশন করা যাইতে পারে। আমি চাই আপনারা যেন এই ইনডেন্টেশন জিনিসটা নিয়ে প্যারা না খান। এবং এই যে এখানে ট্যাবটা দেখতে পারতেছেন, আমি একটা ট্যাব দিব এখানে, অথবা আপনারা একটা স্পেসও দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট একটা খালি জায়গা রাখতে হবে যদি আপনি FOR লুপের ভেতরে কোনো ধরনের কোড দিতে চান। তো এই ক্ষেত্রে বেস্ট হচ্ছে একটা ট্যাব দেওয়া, এবং আমিও সবসময় ট্যাবই ব্যবহার করি। আপনারা স্পেস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোড রিডেবিলিটির দিক থেকে সেটা একটু বাজে হইতে পারে, এই কারণে আমি প্রিফার করব আপনারা ট্যাব ইউজ করেন। সো আমরা পরবর্তী লাইনে একটা ট্যাব দিব এবং এখন আমি এখানে প্রিন্ট করে দিতে পারি আমার ভ্যারিয়েবলটাকে। এবং আমি যদি এই কোড সেলটাকে রান করি তাহলে দেখতে পারবো যে আমার এই ইটারেবলের যেটা হচ্ছে একটা স্ট্রিং, সেটার প্রত্যেকটা ক্যারেক্টার আমি আমার মাউসটারে ভেঙে গেলাম। সত্যি কথায় আমি আমার মাউসটারে বাড়ি মেরে ভেঙে গেলাম। আমি জানি না কেলেগা এরকম কারো হয় কিনা, আমি আমার মাউসের রাইট ক্লিক করি, আমার সবকিছু মিনিমাইজ হয়ে যায়। যাই হোক, কই জানিয়েছিলাম, হ্যাঁ এখানে ছিলাম যে আমাদের এই ইটারেবলের প্রত্যেকটা ক্যারেক্টার একটা একটা করে আমাদের ভ্যারিয়েবলের ভেতরে স্টোর হইতেছে এবং প্রত্যেকবার এই ভ্যারিয়েবলটা আমরা প্রিন্ট করতেছি। এই কারণেই আমরা নিচে নিচে প্রিন্টের অবস্থাতে দেখতে পারতেছি আমাদের ক্যারেক্টারগুলোকে, এবং প্রতিবার চেক হইতেছে যে আমাদের এই ইটারেবলটার শেষ পর্যন্ত আমাদের লুপটা পৌঁছায় গেছে কিনা। সো শুরুতে আর নিল, ভ্যারিয়েবলের ভেতরে ওটা সেট হইলো, আমরা সেটাকে প্রিন্ট করলাম, তারপরে আবারও ফেরত গেল, চেক করলো যে শেষ হয়েছে কিনা ইটারেবল, না শেষ হয় নাই, এই কারণে পরবর্তী ক্যারেক্টারটা নিল, ভ্যারিয়েবলে স্টোর করলো, প্রিন্ট করলাম, এবং এভাবে চলতে থাকবে আনটিল আমাদের ইটারেবলটা শেষ হয়। আমি রিশাতের জায়গাতে এখানে যে কোনো একটা অ্যারেকে দিয়ে দিতে পারি one two three four five six seven, এবং আমি যদি সেলটাকে রান করি তাহলে দেখব সবগুলা ভ্যালু একে একে আউটপুটে প্রিন্ট হয়ে গেছে। এবং এই ক্ষেত্রে আপনারা এই ভ্যারিয়েবলটা যে কোনো নামে সেট করতে পারেন, এটার নাম কাঁচকলা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। মেইন জিনিসটা হচ্ছে যে এখানে একটা ভ্যারিয়েবল দিতে হবে ফর কিওয়ার্ডটার পরে, তারপরে অবশ্যই একটা ইন কিওয়ার্ডকে দিতে হবে, এবং এই ইন কিওয়ার্ডের কাজ হচ্ছে নর্মালি কোনো একটা অ্যারেতে কিছু আছে কিনা সেটাকে খুঁজে বের করা। কিন্তু FOR লুপে যখন আপনি ইনটাকে ব্যবহার করবেন তখন সেটা মিন করবে আপনার ইটারেবলটা শেষ হয়েছে কিনা। অ্যান্ড আপনারা বুঝতেই পারতেছেন যে এটা একটা প্যারাদায়ক জিনিস হইতে পারে। অন্যান্য ল্যাঙ্গুয়েজের মতো যেহেতু এখানে আমরা কোনো কন্ডিশন সেট করতে পারতেছি না, সাথে সাথে আমরা যে ভ্যারিয়েবলটা দিতেছি সেই ভ্যারিয়েবলটার চেঞ্জটাকে আমরা সেট করতে পারতেছি না, সেহেতু এটা কিছু ঝামেলার সৃষ্টি করতে পারে। এবং সাথে সাথে আমরা এতগুলা জিনিস ম্যানুয়ালি টাইপ করতে চাই না ভাই, আমরা একটা সিম্পল লুপ চাই যেটা আমাদের মন মতোবার চলবে। যেমন আমি চাই পঞ্চাশ বার আমার নামটাকে প্রিন্ট করতে। এখন আমি তো এটাকে পঞ্চাশ বার প্রিন্ট ফাংশনের মাধ্যমে লিখতে চাই না, আমি একটা FOR লুপকে নিতে পারি এবং সেই FOR লুপের ভেতরে জাস্ট প্রিন্ট আমার নামটা দিয়ে দিতে পারি, এবং এটা হওয়া উচিত যে আমার নামটা যেন পঞ্চাশ বার প্রিন্ট হয়, ওইরকম একটা লজিক ইমপ্লিমেন্ট করা। কিন্তু FOR লুপের ক্ষেত্রে ওইরকম লজিক ইমপ্লিমেন্ট করতে গেলে আমাদের একটা লিস্টকে তৈরি করতে হবে যেটার ভেতরে কমপক্ষে পঞ্চাশটা ভ্যালু আছে, যেটা একটা ঝামেলার বিষয়। এই কারণেই রেঞ্জ নামক একটা মেথডকে আমরা ব্যবহার করতে পারি। এটা মেথড না, এটা হচ্ছে একটা বিল্ট ইন ফাংশনের মতো, এবং এটা ধরতে গেলে কিছুটা অন্যান্য ল্যাঙ্গুয়েজের ফর লুপের ইমপ্লিমেন্টেশনটাকে কপি করতে পারে। জাস্ট আপনাদেরকে দেখাইলেই আমার মনে হয় আপনারা বেস্ট ওইটা বুঝতে পারবেন। তো এখানে আমি রেঞ্জ নামক একটা ফাংশনকে নিয়ে নিলাম এবং এই রেঞ্জ ফাংশনের কাজ হচ্ছে এটা আমাদের জন্য একটা ইটারেবলকে তৈরি করে দিবে একটা নির্দিষ্ট রেঞ্জের ভেতরে। বাই ডিফল্ট এই রেঞ্জ শুরু হয় জিরো থেকে এবং আপনি এখানে জাস্ট একটা ভ্যালুকে পাস করলে সেটাকে এন্ড ভ্যালু আকারে ধরে নেওয়া হবে। আমি এখানে দশ ঢুকায় দিলাম এবং দশ ঢুকায় দেওয়ার পর আমি আমার এই কোড সেলটাকে রান করব, দেখব আউটপুটে রেঞ্জ জিরো টু টেন এটা দেখানো হইতেছে। তার মানে আমাদের রেঞ্জটা হবে জিরো থেকে দশ পর্যন্ত। কিন্তু এটা তো ইটারেবল হওয়ার কথা না, তাই না? এটা তো কোনো গ্রুপ না। এটা গ্রুপ কিনা সেটা বোঝার জন্য আমরা এই রেঞ্জটাকে একটা লিস্টে রূপান্তর করে নিতে পারি। আমি এখানে লিস্ট নামক একটা ফাংশনকে ব্যবহার করব এবং এইটা যে কোনো ধরনের ইটারেবলকে একটা লিস্টে রূপান্তর করতে পারে। যদি রেঞ্জ একটা ইটারেবল হয় তাহলে এটা অটোমেটিক্যালি একটা পাইথন লিস্টে রূপান্তরিত হয়ে যাবে। আমি কোড সেলটাকে রান করলাম এবং দেখতে পারবো আমার কাছে একটা লিস্ট আছে যেটার ভ্যালু জিরো থেকে শুরু হয়েছে এবং নাইন পর্যন্ত গেছে। গত ভিডিওতে আমি স্লাইসিং নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম এবং তখন আপনাদেরকে এক্সক্লুসিভ ভ্যালু বলতে একটা জিনিসের কথা বলছিলাম। আমি বলছিলাম যে আপনি যখন এন্ড ভ্যালুটাকে দেন সেই এন্ড ভ্যালুটা বেশিরভাগ সময় এক্সক্লুডেড থাকে, বাদ পড়ে যায়। যেহেতু আমরা রেঞ্জের ভেতরে বাই ডিফল্ট এন্ডিং ভ্যালুটাকে দিতেছি, এই এন্ডিং ভ্যালুটাও এক্সক্লুসিভ। এর মিনিং হচ্ছে আমি এই রেঞ্জের ভেতরে দশ দিছি, দশ বাদে জিরো থেকে বাকি সকল জিনিসগুলা লিস্টে রূপান্তরিত হয়ে গেছে। আমি এখানে একান্ন দিতে পারি এবং একান্ন দিলে দেখবো আমার কাছে জিরো থেকে পঞ্চাশ পর্যন্ত ভ্যালুগুলো চলে আসছে। সাথে সাথে আমি স্টার্টিং ভ্যালুটাকেও সেট করতে পারি। স্টার্টিং ভ্যালুটা আমি নিলাম বিশ, কমা দিয়ে আমি একান্ন দিলাম, রান করলাম, দেখবো বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমাদের একটা লিস্ট তৈরি হয়ে গেছে। এবং সাথে সাথে স্লাইসিং এর মতোই আমরা এখানে স্টেপ সাইজকেও দিয়ে দিতে পারি। এন্ড ভ্যালুর পর টা কমা দিয়ে আমরা স্টেপ সাইজ সেট করে দিতে পারি থ্রি, এবং আমি যদি রান করি তাহলে দেখব আমাদের প্রত্যেকটা ভ্যালুর মধ্যবর্তী গ্যাপ হচ্ছে তিন করে। আমি এখানে চার দিলে মধ্যবর্তী গ্যাপ হয়ে যাবে চার করে, এবং বাই ডিফল্ট এই স্টেপ সাইজ সেট করা থাকে ওয়ানে এবং স্টার্টিং ভ্যালু অলওয়েজ সেট করা থাকবে জিরোতে। অ্যান্ড এই রেঞ্জটা যেহেতু আমরা লিস্টে কনভার্ট করতে পারতেছি সেহেতু আমরা বলতে পারি রেঞ্জ নিজে একটা ইটারেবল, এবং যেহেতু এটা একটা ইটারেবল সেহেতু আমরা ফর লুপে এটাকে ব্যবহার করতে পারি। তো আমি এখানে রেঞ্জ ফাংশনটাকে ব্যবহার করব এবং আমি চাই পঞ্চাশ বার আমার নামটাকে প্রিন্ট করতে, এবং আমি জাস্ট এখানে পঞ্চাশ পাস করে দিব আমাদের রেঞ্জ ফাংশনের ভেতরে। এবং এখন যদি আমি আমার প্রিন্ট ফাংশনটাকে একটু মডিফাই করি এবং এটার ভেতরে আমার নামটাকে লিখে দেই এবং নাম লেখার পর আমার এই কোড সেলটাকে রান করি, কন্ট্রোল এন্টার, এবং আমি এখানে আমার নামটাকে এক্স্যাক্টলি পঞ্চাশ বার প্রিন্টেড অবস্থাতে দেখতে পারবো। এবং আপনাদের মাথায় যদি কোশ্চেন আসে যে পঞ্চাশ বারই কেন হইল, ভাই নিজের মাথা খাটায়া বের করে নেন। আমি আপনাদেরকে রেঞ্জের সকল ডিটেলস বলে দিছি এবং FOR LOOP কিভাবে কাজ করে সেটাও বলে দিছি। সেহেতু আপনাদের জন্য আমি টাস্ক দিয়ে দিলাম যে ভাই কিভাবে এখানে পঞ্চাশ বারই হইল সেটা নিজেদের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সবকিছু যদি আমি কয়ে দিই তাহলে হইব ভাই, সবকিছু কয়ে দিলে হইব না, নিজেদের কিছু কাজ করতে হইব। অ্যান্ড আমার মনে হয় আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারছেন যে FOR LOOPS কিভাবে কাজ করে এবং কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করতে হয়। এবং এই ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেটার নাম হচ্ছে লিস্ট কম্প্রিহেনশন। মাঝে মধ্যে আপনারা দেখেন না ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট প্রোগ্রামাররা এক লাইনের ভেতরে কত কিছু করে লায়, এক লাইন দিয়া ওরা কত বড় বড় লিস্ট তৈরি করে লায়। ভাই ওটার একটা নাম আছে, ওটার নাম হলো লিস্ট কম্প্রিহেনশন। এবং বেশিরভাগ সময় হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজগুলোতেই ওটা সাপোর্ট করে, অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলোতে হালকা পাতলা সাপোর্ট করে, ওয়ার্ক অ্যারাউন্ডস আছে, মেলা ঝামেলা করতে হয়। কিন্তু লিস্ট কম্প্রিহেনশনটা হচ্ছে ওই রকম ওয়ান লাইনার জিনিসগুলোর ভেতরে একটা। লিস্ট কম্প্রিহেনশন সিম্পল ভাবে বললে ইজি পাইথন লিস্ট তৈরি করার প্রসেস। আমরা একটু আগে দেখছি যে আমরা লিস্ট ফাংশনটাকে ব্যবহার করতে পারি একটা রেঞ্জকে একটা পাইথন লিস্টে কনভার্ট করার জন্য। এটাও ধরতে গেলে লিস্ট কম্প্রিহেনশনের ভেতরেই পড়ে, কিন্তু আমি এটাকে লিস্ট কম্প্রিহেনশন আকারে ধরবো না। লিস্ট কম্প্রিহেনশন হচ্ছে এমন একটা প্রসেস যেটার মাধ্যমে আমরা একটা লিস্টের আইটেমগুলোর উপরে কোনো একটা নির্দিষ্ট কাজ করতে পারি এবং সেই কাজের উপর ভিত্তি করে আমরা নতুন একটা লিস্টে সেগুলোকে স্টোর করে রাখতে পারি। যেমন ধরেন আমাদের কাছে এমন একটা লিস্ট আছে নামস নামে, এবং এটা আমি সিম্পলি রেঞ্জ থেকে নিয়ে নেব এবং আমি রেঞ্জটা সেট করে দিই জিরো থেকে টেন পর্যন্ত, এবং আমার কাছে একটা নামস লিস্ট চলে আসবে যেটার ভেতরে খুব সুন্দরভাবে ওয়ান থেকে নাইন পর্যন্ত ভ্যালুগুলো থাকবে। এবং আমি বলছি জিরো থেকে লেখছি ওয়ান, পুরাই অসাম ভাই, পুরাই অসাম। যাই হোক, আরো সুন্দর হয়ে গেছে, এক থেকে নয় পর্যন্ত ভ্যালু বিশিষ্ট একটা লিস্ট আছে। এবং আমি চাই এমন একটা লিস্টকে তৈরি করতে যেটার ভেতরে আমাদের এই ফুল লিস্টের দ্বিগুণ ভ্যালুগুলো থাকবে। ওকে, জাস্ট এই লিস্টটা কিন্তু এর দ্বিগুণ ভ্যালুগুলো থাকবে। এবং এই জন্য আমাকে নর্মালি করতে হবে কি, নতুন একটা লিস্টকে নিতে হবে যেটার নাম দিব আমি নামস টু। এটা একটা এমটি লিস্ট হবে এবং এই এমটি লিস্টের ভেতরে আমি একটা একটা করে ভ্যালুকে নিব, আমাদের নামস লিস্ট থেকে ডাবল করব এবং ঢুকায় দিব। এটার জন্য আমরা একটা FOR LOOP ব্যবহার করতে পারি, ফর নাম ইন নামস। আমরা আমাদের নামস অ্যারের প্রত্যেকটা আইটেমকে নাম ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করব এবং আমরা এখন প্রত্যেকটা আইটেমকে দ্বিগুণ করে নিতে পারি, রাইট? সো আমি নতুন একটা ভ্যারিয়েবলকে নিব ডাবল নামে এবং এটা হবে নাম ইন্টু টু, এবং এখন আমরা এই ডাবল ভ্যারিয়েবলটাকে আমাদের নামস টু অ্যারেতে ঢুকাই দিতে পারি। এবং কোনো একটা ভ্যালুকে আমরা যদি আমাদের কোনো একটা লিস্টে ঢুকাইতে চাই তাহলে অ্যাপেন্ড নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি আমরা। তো এই ক্ষেত্রে নামস টু ডট অ্যাপেন্ড নামক একটা মেথডকে ব্যবহার করব। এই সকল মেথড নিয়ে আমি পরবর্তীতে আরো কথা বলবো। অ্যাপেন্ড হচ্ছে কোনো একটা লিস্টে কোনো একটা ভ্যালুকে ঢোকানোর জন্য ব্যবহৃত হয় এবং আমি এই অ্যাপেন্ড মেথডের ভেতরে ডাবল ভ্যারিয়েবলটাকে ঢুকাই দিতে পারি। এবং আপনারা যদি লক্ষ্য করেন আমি ফর লুপের ভেতরের লেখাগুলোকে একটা লেভেলে রাখার চেষ্টা করছি। দুইটা লাইনের ক্ষেত্রে আমি একটা ট্যাব দিছি। এই ভিডিও শুরুতে আমি ইন্ডেন্টেশনের কথা বলছিলাম, ওইটার কারণেই আমি দিছি। কথা বলবো ভাই, জাস্ট ফলো করেন যে কিভাবে কি করা যায়। মাথায় রাখেন যে ট্যাব এই জায়গায় দিতে হইব, আপাতত এটা নিয়ে পেঁচাল পারতে হইব, আমি বুঝতে পারতাছি, তাহলে পরবর্তীতে যে বিশাল লেভেলের ঝামেলা হইতে যেতেছে। যাই হোক, ফর লুপের ভেতরে যেহেতু আমরা এই দুইটা লাইনকেই রাখতে চাইতেছি, দুইটা কাজই করতে চাইতেছি, সেহেতু আমরা এই দুইটাকে সেম লেভেলে রাখবো। আমি এই কোর্সেলটাকে রান করে দিব এবং রান করে দেওয়ার পর নতুন আরেকটা কোর্সেল তৈরি করব এবং এখানে একটু নামস টু অ্যারেটাকে দেখার চেষ্টা করব এবং দেখব যে এখানে আমাদের কাছে একটা অ্যারে তৈরি হয়ে গেছে যেটার ভেতরে আমাদের নামস অ্যারের প্রত্যেকটা আইটেমের ডাবল ভ্যালু একের পর এক সেট করা আছে এবং আমরা সেটাই করছি লজিক্যালি। আমরা আমাদের নামস অ্যারের ভেতর দিয়ে একটা FOR LOOP চালাইছি, প্রত্যেকটা ভ্যালুকে নামের ভেতরে স্টোর করছি, তারপর নামটাকে দুই দ্বারা গুণ করছি, ডাবলের ভেতরে স্টোর করছি, তারপর ডাবলটাকে নাম টু অ্যারের ভেতরে অ্যাপেন্ড করে দিছি অথবা অ্যাড করে দিছি। অ্যান্ড এই কাজটাকে আমি এক লাইনে করতে পারি এবং এক লাইনে করার জন্য আমরা লিস্ট কম্প্রিহেনশনকে ব্যবহার করব। যখন আপনার এরকম কোনো লিস্ট লাগবে যেটার ভেতরে আপনার কাজ হচ্ছে জাস্ট অন্য একটা লিস্টের প্রত্যেকটা আইটেমের উপরে একটা নির্দিষ্ট কাজ করা, আপনি লিস্ট কম্প্রিহেনশন নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে নামস টু নামক একটা অ্যারেকে নিয়ে নিব এবং এই অ্যারের ভেতরে লিস্ট কম্প্রিহেনশন করার জন্য আমার সিনট্যাক্সটা হবে এক্সপ্রেশন, এবং এক্সপ্রেশন হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটা, ফর কিওয়ার্ডটা এখানে দিয়ে দিব, তারপর জাস্ট সিম্পলি ফর লুপের সিনট্যাক্সটা ভ্যারিয়েবল ইন ইটারেবল। আমাদের ইটারেবলটা হচ্ছে নামস ওয়ান, তার মানে নামস ভ্যারিয়েবলটা আমরা ভ্যারিয়েবলের নামটাকে চেঞ্জ করে নাম দিয়ে দিতে পারি এবং আমাদের এক্সপ্রেশন হবে কি, আমাদের এক্সপ্রেশন হবে আমাদের এই নাম ভ্যারিয়েবলের ডাবল। সো আমি এক্সপ্রেশনটাকে কাইটা দিয়ে এখানে সুন্দরভাবে নাম ভ্যারিয়েবলটাকে নিতে পারি, একটা গুণ চিহ্ন দিব অথবা একটা স্টার, তারপরে টু বসায় দিব এবং রান করার পর আমি নিচে নামসটাকে প্রিন্ট করে দিতে চাই। সো নামস টুটাকে প্রিন্ট করে দিলাম অ্যান্ড আমি কন্ট্রোল এন্টারে প্রেস করব। এক্স্যাক্টলি সেম টু সেম কাজটা হয়ে গেছে। যেটা করার জন্য আমার পাঁচ লাইন লাগছিল সেটা করতে আমার এক লাইন লাগছে।
সিনট্যাক্সটা একটু কনফিউজিং হইতে পারে। মেইন জিনিসটা হচ্ছে আপনারা এটাকে এভাবে মাথায় রাখবেন, আপনার একটা লিস্টকে নিতে হবে, সেই লিস্টের ভেতরে আপনি ভ্যালু না দিয়া একটা এক্সপ্রেশনকে দিবেন, মানে যেই কাজটা আপনি করতে চান, তারপরে FOR LOOP-এর সিনট্যাক্স, এবং এটাই হচ্ছে লিস্ট কম্প্রিহেনশন। লিস্ট কম্প্রিহেনশন দিয়ে অনেক কিছু করা যায়। আমি যেহেতু এখনো কন্ডিশনাল স্টেটমেন্ট নিয়ে কথা বলি নাই, সেহেতু আমি এখানে কন্ডিশনাল স্টেটমেন্টকে ঢুকাবো না। হ্যাঁ, লিস্ট কম্প্রিহেনশনসের ভেতরে আপনি if else স্টেটমেন্টও ঢুকাইতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি আমি আপনাদেরকে ক্ষুদ্রভাবে FOR LOOP দিয়ে কি করা যায় সেটার একটা ধারণা দিতে পারছি। FOR LOOP-এর জিনিসপাতি এখনো শেষ হয় নাই। আগামী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে ইন্ডেন্টেশন জিনিসটা ভালোভাবে বুঝা দেওয়ার এবং FOR LOOP-এর জিনিসপাতিকে একেবারে শেষ করে দেওয়ার। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। এবং আমার মনে হয় আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভালো লাগবে, আমার মনে শান্তি লাগবে। আরও মনে হয় যে আপনারা যদি এটা ঠিকমতো না বুঝা থাকেন তাহলে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হলে আপনাদেরও ভালো লাগবে। সো কোনো ধরনের সমস্যা হলে কমেন্টে জানাবেন, অথবা আমার একটা ডিসকর্ড সার্ভার আছে সেখানে জয়েন হলে আমার ডাইরেক্টলি কইতে পারেন, ভাই আমি লিস্ট কম্প্রিহেনশন বুঝি নেই।